আগের পর এক ঝড় তুলছেন জিসান আলম ম্যাচে বলে আজ করলেন রান এশিয়া কাপে নাইম সৌম্য নয় বরং জিসান আলমই হতে পারেন ব্যাকআপ ওপেনার যতক্ষণ মাঠে থাকেন ততক্ষণ ব্যাট চালান বাঘের মতো বাবা ছিলেন জাতীয় দলের খেলোয়াড় তাই রক্তেই ক্রিকেট নিয়ে জন্মেছেন এই ব্যাটার আরও শুনুন প্রতিবেদনা। টানা দুই ম্যাচে ঝড়ো ব্যাটিং আলোচনায় উঠে এসেছেন জিসান আলম আগের ম্যাচেই তিনি খেলেছিলেন মাত্র সতেরো বলে তেত্রিশ রানের বিধ্বংসী ইনিংস আর আজকের ম্যাচে আবারও ব্যাট হাতে দেখালেন তার প্রতিভার ঝলক যদিও আজকের পিচ আগের দিনের তুলনায় কিছুটা কঠিন ছিল জিসানের কাছে তবু তা কোনো ব্যাপারই মনে হয়নি শুরু থেকে আক্রমণাত্মক ভূমিতে কিছুটা থাকেন তিনি বিশেষ করে আর চার অপেক্ষা ছক্কাতেই ছিল তার বেশি মনোযোগ জিসান আলমের রক্তেই ক্রিকেট মিশে আছে বললেই চলে আর বাবা ছিলেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার এখন সেই পথেই হাঁটছেন তিনি একের পর এক ভালো ইনিংস খেলে জাতীয় দলের দরজায় জোরালো ভাবে করানারছেন তরুণ ব্যাটার আগামী মাসের এশিয়া কাপে ব্যাক ওপেনার হিসাবে তাকে দলে দেখা যেতে পারে বলে ক্রিকেট অঙ্গনে গুঞ্জন চলছে আজ নেপালের বিপক্ষে তার ইনিংস ছিল চোখ ধাঁধানো ছিচল্লিশ বলে খেলেছেন তিয়াত্তর রানের ঝড়ো ইনিংস এর মধ্যে চারটি চার আর পাঁচটি ছক্কার ছিল লেগ বিফোর উইকেটে আউট হওয়ার আগে তার ব্যাট থেকে আসে প্রতিটি শট ছিল দর্শনীয় স্ট্রাইক রেটের দিক থেকেও ছিলেন ভয়ঙ্কর কর জিসানের সবচেয়ে বড় গুণ হলো তার ভয়ডরহীন মানসিকতা যতক্ষণ তিনি উইকেটে থাকেন ততক্ষণ প্রতিপক্ষ বোলারদের জন্য হুমকি হয়ে থাকেন নিজের শট খেলতে পিচ না তিনি টি টোয়েন্টি ফরম্যাটে যেসব ব্যাটসম্যান দলের জন্য গেম চেঞ্জার হয়ে ওঠেন জিসান ঠিক সেরকমই এক ক্রিকেটার হয়ে উঠেছেন এভাবে ধারাবাহিক পারফরমেন্স চালিয়ে যেতে পারলে শিগগিরই জাতীয় দলের জার্সি গায়ে চাপাবেন তিনি আজকের ইনিংসে সেই ইঙ্গিতই আরও স্পষ্ট করে দিল